তুই ভালো আছিস? কেন চোখটা বন্ধ করে আছিস? ভাই দেখ তোর পিছনে পিছন ঘুরে বসে আছে। আমি বুঝতে পারছি না কি করব, তোকে তোর সাথে বিয়ে দেবো না টুকটুকির সাথে বিয়ে দেবো? বল বল আমায় বল, জবাব দে। দেখুন ও দেবে না কোনো জবাব, কারণ ভাইকে তো ভীষণ ভালোবাসে। না মিনু? আই মিনু, তুই ভাত খাবি? খাবি? আই মিনু ভাত মা খাবে না? সবসময় মুখটা না বেঁকাচ্ছ কেন পেঁচার মতন? তুমি পেঁচি? হ্যাঁ রেখে দেন কিরম চোখ। মা আবার তাকাচ্ছে, চোখটা বন্ধ কেন? একবার খুলছো একবার বন্ধ করছো, তুমি কি সেই মিনি পুতুল? আদর খেতে আমাকে হবে না, যাকে আদর খাও দেখছেন কিরম আদর খায় আমার কাছে। হয়ে গেল, ওই দেখুন তোর গাটা সেই কেউটে সাপের মতন, তুই তো এমনি কেউটে সাপ। হুম, তুই তো সবাইকে ছোবল দিচ্ছিস। এই দেখুন আমার ভাইয়ের চোখে আবার কি হয়েছে, যন্তর মন্তর। চোখে কি হলো? রাত্রিবেলা বেরিয়ে যাওয়ার ফল হলো এইটাই, বুঝলে? যাও মিনু ভাইয়ের কাছে যাও, যাও তবেই তাহলে তোমার সাথে ভালো ভালো হয় যে মিনু, যাও ভাইয়ের কাছে বসো। ওই দেখুন শুধু ওকে একবার করে গিয়ে শুকবে। এই তুই ল্যাজটা নামা, তোর এই খাড়া ল্যাজ কেউ দেখবে না। এদিকে আয়, এদিকে আয়, খাড়া ল্যাজ এদিকে আয়। হ্যাঁ আমার কাছে আয়। আসো মিনু বুড়ি আসো। দেখেছেন কথা শোনে ঘেটি, কথা ভালো শোনে। ঘেটির মাথাটা বিগ্রহ হলে কী হবে, মানুষের মতন নয় যে কথা শোনে না, কথা শোনে। আবার দেখছে, ও বাবা সে পা দেখা যাচ্ছে যে। দাঁড়ান দেখি, আপনাদেরও দেখাই, সঙ্গে থাকুন, আমার সঙ্গে হাঁটতে থাকুন। এই দরজা খুললাম, ওই দেখুন, ও বাবা আর এক প্রেমিক চলে এলো। দাঁড়ান দরজাটা বন্ধ করি, প্রেমিকের সঙ্গে দেখা। চলো চলো, এবার দেখুন ওকে দেখি কি করবে মিনু। ওই দেখুন ওকে আর পছন্দ হচ্ছে না, ঠিক হয়েছে মিনু, তুমি ভালো মেয়ে। ও চলে গেল, পাত্তা দেবে না ওকে একদম, তোমার বসন্তকেই পাত্তা দেবে, বসন্তও দেখছে। এই দেখো চলে যাচ্ছে আউ আউ করতে করতে। তোমাকেই শুধু বসন্তই ভালোবাসে আর আমিই ভালোবাসি। মিনুর মাথাটাও নয় যেন বক। হ্যাঁ মিনু এদিকে তাকা একবার। বন্ধুদের বলো না ভালো আছে বন্ধুরা তোমরা? আমরাও ভালো আছি, কিন্তু বসন্তবাবুর একটু শরীর খারাপ। মিনুর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, মিনু এখন চুপ করে আছে। দেখুন বন্ধুরা এই দৃশ্য দেখেছেন? ঘেটি আরামপ্রিয় ঘেটি। আয় আমার কাছে আয়, খাবি? এই মিনু খাবি? ডাকছি তো, আয়, খাবি? কান দুটো এরম এরোপ্লেনের মতন করতে হবে না। এই মিনু, ও মিনু, সবাইকে বলো আমাদের ভিডিও দেখো না কেন, দেখবে, আমাদের একটু ভালোবাসো, লাইক করো, তবেই আমরা তো বড় হব, মিনুর মতন বুদ্ধি হবে মাথায়। আয় আয়, এদের একটু ভালোবাসলেই দেখবেন আপনাদের পায়ে পায়ে করবে বন্ধুরা, কারণ এরা ভালোবাসা বোঝে মানুষের থেকে অন্তত বেশি। এরা আপনার সাথে বেইমানি করবে না, মানুষ যেটা সবসময় করে।
দেখেছেন আমার মিনু বুড়ি এটা। তো বন্ধুরা চলুন এবার টমিরা আসলে টমিদের দেখাবো। আজ ডকি দাদা এখনও আসেনি, ওরা খাবার টাইমে এখন দেরি করে আসছে, গরমকাল পড়েছে তো। তুমি বসো। ওই বসলো কেমন। তো চলুন বন্ধুরা, টমিরা আসলে টমিকে দেখাবো। টাটা। দো মালি আর একটা বিচুটি ফুল বসে আছে, ওরা দুজনে কিরমভাবে বসে আছে দেখুন, দুজনে দুদিকে। আর এই যে বসে আছে আমাদের হিরোইন, তার জন্য সে আবার ওদের দিকে না তাকিয়ে ওদের দিকে তাকিয়ে বসে আছে, কারণ ডকি দাদারা এসেছে সেই জন্য। ও ঠিক আছে, এবার হেলান দিয়ে বসো, ওদের দিকে তাকাও, ওরা কিরম তোমার দিকে তাকিয়ে বসে আছে। ও আর একজন ঘুমাচ্ছে, সে রাত্রিরে তো চারিদিকে পাহারা দেয়, সেই জন্য এখন ঘুমাচ্ছে না। কিরে ঘুমাচ্ছিস কেন? ওঠ। এই তো ভাইয়ের মতন চোখ খুলে থাকো, চোখ দিয়ে চারিদিকটা দেখো। তুমি যদি এরকমভাবে ঘুমিয়ে ঘুমিয়ে থাকো তাহলে আর কি ভিডিও হবে, তোমার মতনই ঘুমন্ত ভিডিও হবে। এখন তো বসন্তকাল মতন, সেই জন্য এরা সবাই এখন একটু লেটকে যায়। এই যে একজন লেট খাচ্ছে বসে বসে, ওইদিকে অমনি ওইদিকে তাকিয়ে বসে আছে। ওরা তো কোথাও কিছু করে না, করে না। আবার মিনুকে মাঝে মাঝে আবার তাড়া করে, বল মিনু। তখন মিনু কি করে, খাটের ওপর উঠে যায়। চলো মিনু খেতে দেবো, এবার এদের খেতে দেবো। তাই জন্য ওরা এখানেই সব বসে পড়েছে, খাওয়ার জন্য চলে এসছে। তো বন্ধুরা যদি আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন। প্রতিটা মুহূর্তে বলছি, আপনারা যারা লাইক করেন না প্লিজ লাইক করবেন, যারা নতুন বন্ধুরা তারা প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করবেন, ওরা একটা কমেন্ট করে চলে যাবেন। টাটা।
আমার সেই বেস্ট ফ্রেন্ডগুলো কোথায়? কেউ আসেনি? ও গাবলু, গাবলু ন্যাজ নাড়িয়ে হাই বলো বন্ধুদের, বলে আমি হাই বন্ধুরা কেমন আছো? আমাকে অনেকদিন পর তোমরা দেখছো। আমার ন্যাজটা কি সুন্দর নাড়াই দেখেছো? ও বন্ধু, গুবলু বাচ্চা রে, গুবলু বাচ্চা, ওই দেখো ভাই আসছে, গুবলু ভাই থেকে তাড়া করবে। তুই কি জন্য আসছিস? ওর কাজ কি? তাড়া করুক। এই তুমি তাড়া করবে না ওকে, ওকে যদি তাড়া করো খুব খারাপ হবে কিন্তু। বন্ধু তুমিও বন্ধু, ও বন্ধু, সোনা বন্ধু, তুমি পচা বন্ধু নাকি? ভাই দেখছে গাবলুকে আবার। চেনো ওই গাবলু দাদাকে? গাবলু দাদা টমি দাদার থেকে ভালো। বাবা টমি আবার শুনে ফেললে আমায় তাড়া করবে। চলুন বন্ধুরা গাবলুকেও খেতে দিই।
অবস্থা বাদল পোকা দেখুন, দেখেছেন কোথাও এই রকম বাদল পোকা হয়েছে? কি অবস্থা দেখুন।